লাখ লাখ টাকা স্বর্ণ দেখার জন্য দেখুন মানুষ কি পরিমাণ এখানে ভিড় লেগেছে। আসলে কি স্বর্ণ এগুলো দেখতে পাচ্ছেন, এখানে সেই স্বর্ণ রেখেছে, এখানে লাখ লাখ টাকার মাল। এবং এই মাল দেখার জন্য আপনি দেখুন কি পরিমাণ এখানে ভিড় লেগেছে সাধারণ মানুষের, এবং কি জন্য এগুলো আনছে জানবো একটু আমরা। এই যে ভাই বসে আছে মুকুল ভাই, উনি কিন্তু আপনার 24 লাখ টাকা দিয়ে গাড়ি তৈরি করছে এবং উনি কিন্তু সেই লোক। জানবো একটু ওনার মুখ থেকে। পাশে কিন্তু আমার পাশে বসে আছে মুকুল ভাই, এবং উনি কিন্তু আপনার 24 লাখ টাকা দিয়ে গাড়ি বানিয়েছে, সেটা কিন্তু স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। তো উনি আবার কি করলো, এই মালগুলো আনছে এবং কয়েক লাখ টাকা দিয়ে। আচ্ছা, এখানে কয় লাখ টাকা এটা আমাদের বলেন তো?
সমস্ত টোটাল মিলে আমার 44,000 টাকা প্রায় গেছে, মানে 43,56,000 টাকা গেছে এই পর্যন্ত।
40 লাখ টাকা,
আবার
43 লাখ টাকা সম্পূর্ণ মানে মাল উনি এই পর্যন্ত গাড়িতে সহ এখানে আছে।
আবার এই জিনিস সারতে মারতে আরো মনে করেন 50,000 যাবো গা, তাহলে ওই 44 লাখই যাইব আর কি।
আচ্ছা, এখানে আছে কত লাখ টাকার মাল?
এখানে মানে সমস্ত মাল মিলায় আর কি,
এখন এগুলো তো নতুন মাল, ঠিক না?
না নতুন আর পুরান নাই, এক লগে অর্ডার দিয়েছে।
না না, এখানে নতুন মাল তো এগুলো, এগুলো গাড়িতে লাগান, এগুলো গাড়িতে লাগাবেন আপনি?
না না, এগুলা রাজার মাল যেভাবে
আচ্ছা, এগুলা কেন আনছেন আপনি?
এগুলো আনছি, মানে মানুষের খুশিতে আনন্দে কয়টা ভাত তরকারি খাইলো, এক সন্ধ্যা খেয়ে গেল।
একটু ওঠেন ভাই, একটু ওঠেন, একটু দেখান তো আমারে। এখানে আপনি যেগুলো দেখতেছেন আমরা, এখানে কি কি মাল, এটা আসলে কি কি মাল, এগুলো কি বলে এগুলোকে?
যেমন এই যে এটা থাল, এটা বেলি, এটার মধ্যে পোলাও ভাত তরকারি দেবো।
জি জি,
আর এটা তরকারি, এই যেটা তরকারি পাতিল, এই যে দেখছেন, হ্যাঁ।
সরকারি পাতিলের ইয়া, হ্যাঁ টাকা।
আবার এই যেটা পোলাও রাখার প্লেট, হ্যাঁ।
জি, 15 টাকা প্লেট।
আবার এই যে এটার মধ্যে এই সৈন্যবাহিনীরা ভাত খাইবো, আর এই যে রাজায় ভাত খাইবো যে এটার মধ্যে, এই যে নিচের ডাল দাম কত জানেন? এই যে নিচের ডাল, এই যে 22,000 টাকা, যে নিচের এই যে রাজায় যেটার মধ্যে খাইবো, হ্যাঁ রাজায় ভাত খাইবো, এটার দাম দেখেন।
জি জি, এটা হলো ঘোড়া। জি, রাজা ভাত খাবো, রাজায়। ও 22,000 টাকা প্লেট। আপনারা দেখেন, রাজায় ভাত খাবে, 22,000 টাকায় প্লেটের দাম। তাহলে বোঝেন যিনি ভাত খাবে রাজা। আচ্ছা, রাজাটা কে? রাজা কি আপনার কিনা সেটা?
না না না, মানে আগেকার আমলে রাজায় ভাত,
আচ্ছা, আগের কালের আমলে, ঠিক আছে। তবে এখন ভাত খাবে কে?
এখন মানে যার রিজিকে আছে সেই খাবে।
তো এটা কার জন্য আপনি আনছেন?
এটা আমি ওই রাজার আমলের দায় আনছি পুনরায়। আমি সূচনা মানুষের দেখে দিতে চাই যে রাজার আমলে এগুলো ছিল।
আচ্ছা, রাজার আমলে এগুলো ছিল, অনেকে জানেন না, তাই উনি কিন্তু এগুলো এনে রাখছে। এবং এখানে কয়েক লাখ টাকার মাল আছে। ওনার গাড়িটার দাম হলো 40 লাখ টাকা, 24 লাখ টাকা। তো সব মাল মিলে 40 লাখ টাকা।
ওখানেও কিন্তু ভিতরে আরেকটা দোকান আছে, হ্যাঁ দেখেন
আচ্ছা, ভিতরে আছে না? আচ্ছা, চলেন চলেন চলেন, ওনার মাল কিন্তু আরো আছে, এই ধরনের মাল আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেন যে কি পরিমাণ উনি মাল আনছে। এখানে সব কলস দেখতে পাচ্ছেন, এখানে সব হলো কলস, ঘন্টি।
কলস আছে, যে আপনার এই ঘন্টি আছে বড় বড়, হ্যাঁ ঘন্টি আছে, দেখেন এই যে ঘন্টি দেখেন, দেখেন দেখেন না, হালকাই আছে, কম না।
ও মাই গড, দেখতে পাচ্ছেন? আচ্ছা, আসলে এখানে হলো ঘন্টি।
হ্যাঁ
তো আসলে মুকুল ভাই, ঘন্টি এগুলো, হ্যাঁ আচ্ছা, এগুলো থাক। এখানে এখানে কলস আছে, অনেক কিছু আছেন। এবং এই মুকুল ভাই কিন্তু আপনার এক সময় সৌদি প্রবাসে ছিলেন এবং এই প্রবাসী মুকুল ভাই একটু আমি এদিকে দাঁড়ান। এই প্রবাসী মুকুল ভাই কিন্তু এক সময় মানে করেন লাখ লাখ টাকা কামাইছেন। মুকুল ভাই, আপনি ছিলেন কোন দেশে?
আমি সব রাষ্ট্রে ছিলাম। আমি একটা সার্কিট কোম্পানির ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ।
আচ্ছা, আপনি আসলে কত লাখ টাকা বেতনে চাকরি করতেন?
আমি সর্বশ্রেষ্ঠ লাস্টে 2013-র বেতন পাইছি হলো আপনার বাংলাদেশের 7,26,000 টাকা বেতন পাইছি।
এক মাসে?
হ্যাঁ, এই যে সার্কিট কোম্পানি, মানে যেগিনার সার্কিট আমি নিজে তৈরি করি।
এক মাসে? যাও, শেষ করেছে। আচ্ছা, উনি কিন্তু আপনার প্রবাসী ছিল। আপনার নাম কি, সম্পূর্ণ নাম কি?
আমার সম্পূর্ণ নাম মোহাম্মদ ইকবাল হোসেন খান আর ওরফে মুকুল খান।
আপনাকে চিনে সবাই মুকুল নামে?
এখানে এলাকায় মুকুল নামে চিনি। আর আমার ভিসা, পাসপোর্ট, ইন্টারন্যাশনাল ভিসা সব মোহাম্মদ ইকবাল হোসেনের নামে।
আচ্ছা, তো আপনাকে আমরা নিউজ সেক্ষেত্রে কি বলতে পারি?
আপনি দুটোটাই বলবেন যে হ্যাঁ, ইকবাল, হ্যাঁ, ওরফে মুকুল খান।
মুকুল বলতে পারি? মুকুল, মুকুল মুকুল কিন্তু আসলে উনি কিন্তু প্রবাসী ছিলেন এবং উনি লাখ টাকা কামাইছেন একসময়। তবে উনি কিন্তু এখনো 2-4 লাখ টাকা পকেটে ঘুরে। কত লাখ টাকা লোক আছে এখন?
আছে সামথিং কিছু আছে, আছে 2-3 লাখ আছে।
সামথিং কত হবে? 2-3 লাখ টাকা, সামথিং 2-3 লাখ টাকা হবে। আমরা মনে করেন যে 500-1000 টাকা লগে রাখি না, উনি কিন্তু অল টাইম 2-3 লাখ টাকা লগে রাখে। আসলে উনি সেই মনে করেন যে কোটিপতি, যিনি আপনার শুধু বিনোদন দেওয়ার জন্য উনি সম্পূর্ণ মালামাল কিনে আনে, গাড়ি বানাচ্ছে আপনার 24 লাখ টাকা দিয়ে, এই ধরনের দেখতে পাচ্ছেন সব কিন্তু ওনার মানুষের বিনোদন দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনি আনতেছেন কি জন্য, মানে আপনি কাকে চাচ্ছেন, মানে কি?
কাকুই চাই না। আমি খুব ব্যথা আঘাত পেয়েছি, এই জন্য আজকে 4 বছর যাবৎ আমি কোনো ভোটও আমি তাকে কাছে কোনো প্রশ্রয় দিই না। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমি যতদিন বেঁচে থাকবো সুস্থভাবে হাসি মনে, হ্যাঁ, পোলাপানের ছাত্র ছাত্রী এলাকার সমস্ত মানুষরে হাসি খুশি রাইখা বাকি দিনগুলা কাটিয়ে যাবো। এটাই আমার শাস্তি।
এটাই আপনার স্বপ্ন?